এটা কি গো?
ওরে বাবা রে, বসতে থেকে গেছে গো, বসতে থেকে গেছে।
ঠিক আছে, গুছিয়ে।
বেশ আনন্দ করে অনুষ্ঠান বাড়িতে এলাম, আর এখানে এসে গেল জুতো দুটো ছিঁড়ে। দেখো কি অবস্থা, তলের পুরো পাটটাই বেরিয়ে চলে এসেছে হাতে। পিট্টি দেবে মা, পিট্টি দেবে, হ্যাঁ সত্যি পিট্টি দেবে, সত্যি পিট্টি দেবে। এই যে আমাদের এত সব গিফটের ভান্ডার। এখন আমরা রাত্রি বাজছে 3টে, আমরা এখন বসেছি এই Gift Unboxing করতে।
बोलना चाहोगे आप?
Hello hello everyone, welcome back to the channel, welcome back to Let's Take Adda. আমি অদিতি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। ভিডিও টাইটেল ও থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো আজকে ভিডিওর টপিকটা আসলে কি। সো ফ্রেন্ডস, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা এসেছি ছোটো মাসির ছেলের অন্নপ্রাশনে। গায়ে হলুদ থেকে মুখে ভাত প্রত্যেকটা অনুষ্ঠানই আমরা অ্যাটেন্ড করেছি আর খুব এনজয় করেছি, সেটা তোমরা আগের ভিডিওতে দেখতেই পেয়েছো। দুপুরের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে। খাওয়া দাওয়া শেষ করে ভাই চলে গেল বাড়ি রাতের অনুষ্ঠানের জন্য মা বাবাকে আনতে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না আর বেলুনের ডেকোরেশনের কাজ দেখছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই সকলে যে যার মতো রাতের অনুষ্ঠানের জন্য রেডি হতে ব্যস্ত। আমি আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাব। এখানে মাসিমণি এখন রেডি হচ্ছে, একজন মেকআপ আর্টিস্ট এসেছেন মাসিমণিকে রেডি করার জন্য, আর সে আসতে এতটাই লেট করে ফেলেছে যে মাসিমণি এখানে রেগে গেছে। রেডি কখন হবা?
হবো রেডি। হ্যাঁ, এখন ভালো আসছে না ছবি।
তুমি দাদা ভাই না, তোমাকে তো আগে মাঞ্জা দিতে হবে।
হ্যাঁ, এখন ভালো আসছে না ছবি, এখন ছবি ভালো আসছে না। ড্রেস ট্রেস পরি স্মার্ট লাগবে দেখতে, হ্যান্ডসাম লাগবে।
হ্যাঁ, তুই এমনি হ্যান্ডসাম, তোকে আর ড্রেস ট্রেস পরে হ্যান্ডসাম করতে হবে না, বল প্রো লেভেলের হ্যান্ডসাম নাকি?
না গো, হ্যান্ডসাম।
ও দিদা, ও দিদা, রেডি কখন হবা?
এই তো রেডি হবো, তুমি ফটো ক্যামেরা করছো, আর তুমি রেডি কখন হবা, রেডি কখন হবা?
ও নাডু, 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 নাদু একটু তাকাও, নাদু একটু তাকাও, নাদু একটু তাকাও। বিরক্ত হচ্ছে, ওরে বাবারে, বিরক্ত হচ্ছে।
A few moments later.
কে বসে আছে দেখো, দেখো, দেখো কে বসেছে, দেখো একবার দেখো।
আমি সেখান থেকে কতবার ফোন করলাম, বলছি
ও আসবে না, ও নিজে নিজে আসবে।
এটা কি গো? এটা কি?
ওরে বাবা রে, বসতে থেকে গেছে গো, বসতে থেকে গেছে।
তাও দুমদাম পড়ে যায় না দেখিস।
হ্যাঁ,
আমার ভাই কই গো, আমার ভাই কই গো, আমার সোনা কই রে, আমার সোনা কই রে,
ওরে বাবা রে, আরে
হ্যাঁ, ঠাম্মিকে দেখতে পেয়েছে, ওরে বাবা রে,
সোনা কই রে, আমার ধন কই রে, সোনা কই রে, ধন কই রে।
ঠাম্মিকে দেখেছে, দেখে বিশাল ব্যাপার।
এদিকে তোমার ভাই গো, ছোট্ট পাড়া ভাই গো, এই দেখো তো ভাই,
এখানে রাখলাম একটা।
হ্যাঁ তোর ভাই, এটা তোর ভাই দেখ।
ওই দেখো ভাই চিল্লাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখ, ওই ওই দেখ, কে এসছে, দেখ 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 কে এসছে, দেখ তো, দেখ কে এসছে,
হ্যাঁ ছোট্ট পাড়া ভাই, ছোট্ট পাড়া ভাই আর ছোট্ট পাড়া দিদি।
কে এসছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ভাই, দাদা, দাদা, ওই যে, হ্যাঁ, ওই দেখো ফেলা দিচ্ছি দেখো। হ্যাঁ করো করো ভাইকে করো।
A few moments later.
Finally এখন আমরা রেডি হয়ে যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান বাড়ি যেহেতু একদমই বাড়ির পাশে, তাই যেতে আমাদের কোনো রকম প্রবলেমই হবে না। পিঠটা বেরিয়ে গেছে। ফাইনালি আমরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, আর এখানে আসতে না আসতেই চলে এলাম স্টার্টার কাউন্টারগুলোতে ঢু মারতে। অলরেডি কাউন্টারগুলোতে অনেক ভিড় হয়ে গেছে, সকলে যে যার মতো স্টার্টার ট্রাই করছে। তাই আমি চলে এলাম তান্দুরি চায়ের কাউন্টারে। এখান থেকে একটা তান্দুরি চা খেয়ে অনেকটা এনার্জি সঞ্চয় করে পুরো অনুষ্ঠানটা এনজয় করব। ফাইনালি মেসোমশাইকে পাওয়া গেছে ক্যামেরার সামনে। সকাল থেকে মেসোমশাই অনুষ্ঠানের জন্য এতটাই ব্যস্ত যে একবারও দেখতে পাওয়া যায়নি। ক্যামেরার সামনে কিছুতেই দাঁড়াচ্ছিল না ছবি তোলার জন্য। কয়েক সেকেন্ডের জন্য দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলেই চলে গেল গেস্টদের অ্যাটেন্ড করতে।
A few moments later.
বেশ আনন্দ করে অনুষ্ঠান বাড়িতে এলাম, আর এখানে এসে হয়ে গেল একটা কাণ্ড। হঠাৎ করে লক্ষ্য করে দেখি আমার পায়ের তলায় জুতোটা কেমন হালকা হালকা লাগছে। তারপরে দেখি এই অবস্থা, আমার দুটো জুতোরই শোল পুরো খুলে গেছে। কি অবস্থা একবার দেখো। দেখি এই জুতোর কি ব্যবস্থা করা যায়, পুরো অনুষ্ঠানটা তো আর খালি পায়ে কাটানো যাবে না। জুতো ছিঁড়ে গেছে বলে কি আর পুরো অনুষ্ঠানের আনন্দটা মাটি করা যায়? তাই চলে এলাম স্টার্টার কাউন্টারে কী কী স্টার্টার আছে সেটা দেখার জন্য। এখানে চলছে সমস্ত রকম কাবাবের প্রিপারেশন। তো চলো কী কী স্টার্টারের আইটেম রয়েছে সেটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিই। স্টার্টারে ছিল চিকেন পাকোড়া, চিকেন রেশমি কাবাব, চিকেন টিক্কা কাবাব, চিকেন হারিয়ালি কাবাব। ঠিক তার পাশেই ছিল সারি সারি দিয়ে সাজানো দই বড়া, আর দই বড়ার পাশে ছিল গরম গরম জিলাপি, যেটা লাইভ কাউন্টারে আমাদের সামনেই বানানো হচ্ছিল।
আর দেবো না, দেবো না, এটা আমার, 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 দেবো না,
হেল্প করে দাও, হেল্প করে দাও দিদিকে, হেল্প করে দাও তো দিদিকে, হেল্প করে দাও।
দেবো না,
হ্যাঁ হ্যাঁ, কি বলছে দেখ,
আর দিও না, ঠান্ডা লেগে যাবে।
ভাইকে ভাইকে ধর।
দাও দাও দাও, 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 দেখি না, দেখি আর দাও,
না না, বেশি গেলে খারাপ, খেয়ে নেবে, খেয়ে নেবে, খেয়ে নেবে, টেনে খেয়ে নেবে।
মুখে দাও না গো, দেখি। দাঁত দিয়ে চিপে ধরছে, খাচ্ছে নাকি? খাবে, খুব মজা।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly.
অনুষ্ঠান থেকে বেরিয়ে একটু গিয়েছিলাম বাইরে, এখন আবার অনুষ্ঠানে ব্যাক করছি। ওই জুতো দুটো তো কোনো রকম ব্যবস্থা করতে পারিনি, ফেভিকুইক এনে দিয়েছিল রিক, তাও কোনো রকমভাবে কোনো কাজ হয়নি। তো ভাইকে ফোন করে বলেছিলাম বাড়ি থেকে আসার সময় আমার জন্য একজোড়া জুতো নিয়ে আসতে, তো ভাই সেটাই নিয়ে এসেছিলো। তাই জুতো দুটো চেঞ্জ করতে গিয়েছিলাম। তো এখন আবার অনুষ্ঠানে ব্যাক করছি।
Story, you said you were for me, but I need for our story. Baby, don't be sorry for me, 'cause I just good history.
1 hour later.
এখন রাত্রি প্রায় 12টা বাজছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই চলে এসেছি খাওয়া দাওয়া করতে। রাত্রি প্রায় 12টা হলে কী হবে, যথেষ্ট মানুষজন রয়েছে, রীতিমতো আমাদের দাঁড়িয়ে থেকে খেতে বসতে হলো। এই হলো আজকে খাবারের মেনু কার্ড, ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
1 hour later.
খাওয়া দাওয়া শেষ করে মা বাবা ভাইয়ের সাথে চলে গেছে বাড়ি। আমি আজকে বাড়ি যাইনি, কালকে দিদা আর বড় মামার সাথে বাড়ি ফিরবো। এখন রাত্রি প্রায় 1টা বাজছে, সকলেই ক্লান্ত, কিন্তু এই দস্যির চোখে একটু ঘুম নাই। দেখো কিসব কাণ্ড করছে। মা পিট্টি দিবে, হ্যাঁ সত্যি পিট্টি দেবে, সত্যি পিট্টি দেবে। ওই যে শাড়িটা চুষছিল, বলছে পিট্টি দিবে।
কে রে
মা পিট্টি দেবেই দেবে, দেবে পিট্টি দেবে দেবে
কে দিল আমি বলতে পারবো না। এটা কে গো? হ্যাঁ কি দেখছো গো?
দেবে পিট্টি দেবে পিট্টি।
চাটি চামচ
বাবা এই দেখো এই দেখো এই দেখো, পিট্টি দেবে, পিট্টি পিট্টি দেবে মা, টিপে পিট্টি। মাকে বলবো একটু পিট্টি দিতে। তোমাকে যদি মা পিট্টি দেয়, দাদা আছে মাকে পিট্টি দেবে। হ্যাঁ পিট্টি দেবে, হ্যাঁ পিট্টি দেবে, পিট্টি পিট্টি দেবে। হ্যাঁ এসব অনুষ্ঠানে ভালোই পাওয়া যায় এসব। তোমার কি রাতে চোখে ঘুম আছে?
তোদের বন্ধুরাও ভালোই দিয়েছে, আমরা এখন
তুমি কি ঘুমোবে?
হাই হাই
বলতে পারবো না। এখন
এখন বাজছে 2টো, রাত 2টোর সময় তুমি ঘুমোবে না? ও ঘুমোবে না।
মনে এখন অত হাতে দিচ্ছে আর রাখছি আমি যে তোর
এ পিট্টি দেবে, পিট্টি, এ পিট্টি দেবে, পিট্টি দেবে, দেবে পিট্টি দেবে। এবার দেখ না পিট্টি দেবে। এ দেখো আংটি, এরকম আছে আরেকটা আংটি।
1 hour later.
এই যে আমাদের এত সব গিফটের ভান্ডার। এখন আমরা রাত্রি বাজছে 3টে, আমরা এখন বসেছি এই Gift Unboxing করতে। আমাদের সকাল পর্যন্ত ধৈর্য ধরেনি।
ও ওয়াও, ফ্যান্টাস্টিক জিনিস দিয়েছে, চুমু চুমু যে দিয়েছে, ফ্যান্টাস্টিক জিনিস দিয়েছে।
পার্স আমাদের সকাল পর্যন্ত কোনো ধৈর্য ধরেনি, তাই জন্য আমরা মাঝরাতে বসেছি খুলতে।
হ্যাঁ ফ্যান্টাস্টিক জিনিস দিয়েছে, চুমু চুমু জিনিস দিয়েছে, চুমু চুমু।
মাঝরাত না, ও ফটোশ্যুট করা যাবে বাইক বসিয়ে।
ভাই এখানে স্নান করবে,
এই ঘরটায় ভালো কাটবে বল।
এখানেও ভালো হাঁটবে। ফুলিয়ে রেখে দেবো পাম্পার দিয়ে। জুসার আছে, জুসারটা আমার খাটের মধ্যে পড়ে পড়ে পৌঁছছে।
আর একটা চেঞ্জ হয় দেখ।
कुछ बोलना चाहोगे आप?
Hello, how are you? আমার কথা নিতে পারছে না ও, এত স্পিডে বলছে ধরতে পারছে না।
দূর থেকে বলছো না?
চারিদিকে জিনিসপত্র, আর আমরা এখানে নিয়ে জিনিসপত্র আনপ্যাক করছি। নাইস জামা, বেশ সুন্দর লাগছে দেখতে। আর রিকু এখানে একটা ঘড়ি যেটা বেরিয়ে এসেছে, ওটাকে ঠিক করার চেষ্টা করছে।
এরকম রোবটের মতো কিছু একটা হবে।
বের কর দেখি। গান বাজাবে সে, মানে গান চলবে মনে হয়।
যা রে, प्रैंक हो गया, प्रैंक हो गया।
তাই তো বলছি জলের বোতল।
बाहर लिखा है ट्रांसफॉर्मर्स, ये बहुत अच्छे ट्रांसफॉर्मर्स है।
ট্রান্সফার, ট্রান্সপারেন্ট, তাই জন্য।
আমি এখন গাড়ি নিয়ে খেলবো, দিয়ে পরে আমাকে আইপিসি সিআরপিসি নিয়ে খেলবে আমাকে। চল চল ধন্য।
কই দেখি, বাহ।